কিছুদিন আগে আমি এই ভিডিওটা আপলোড করেছিলাম, তো প্রথমে ক্লিপটা শোনো, তারপর বলছি।
ওকে, এবং এই বইটা যারা কিনেছো, কেনার পরে যারা আমার এই ভিডিওটা দেখছো, তারা অবশ্যই এই ভিডিওর নিচে রিভিউ দেবে যে তোমরা বইটা কিনে কতটা তোমাদের হেল্পফুল হয়েছে, তোমাদের পড়াশোনায় কতটা সাহায্য তোমরা পেয়েছো। বাকি তোমাদেরকে আমি অ্যান্সারে রিপ্লাই দেবো পরীক্ষা হয়ে যাওয়ার পর, যে প্রিভিয়াস ইয়ার কতটা ইম্পর্টেন্ট এবং চ্যাপ্টার ওয়াইজ পড়াটা তার থেকেও বেশি ইম্পর্টেন্ট। অবশ্যই তার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখ।
তো দেখো, পরীক্ষার আগে আমি তোমাদের বলেছিলাম যে প্রিভিয়াস ইয়ার কতটা গুরুত্বপূর্ণ। তো তোমরা দেখতেই পেয়েছো, এটাকে আর নতুন করে বলার কিছু নেই যে প্রিভিয়াস ইয়ার বই কী হারে তোমাদেরকে হেল্প করবে আপকামিং এক্সামগুলোতে। হয়তো এই বই থেকে হুবহু কমন আসবে না, বাট এই রিলেটেড টাইপ, ইভেন রিসেন্ট যে পরীক্ষাটা হলো সাব ইন্সপেক্টর, সেখানে কিন্তু হুবহু কমন চলেও এসেছে। সেটা কাকতালীয় ব্যাপার, আমি কখনো ডিমান্ড করি না যে এই বই থেকে হুবহু কমন পেয়ে যাবে, বাট প্রচুর প্রশ্ন কমন এসেছে, জিকে, রিজনিং, MATH প্রচুর কমন এসেছে। কিন্তু তুমি যদি সঠিক গাইড পেতে চাও, সঠিক গাইডেন্স পেতে চাও, তাহলে তোমাকে তো জানতে হবে যে কোন কোন চ্যাপ্টার ইম্পর্টেন্ট, কোন কোন চ্যাপ্টার থেকে পিআরবি বোর্ড প্রশ্ন করছে। তার জন্য লাগবে প্রিভিয়াস ইয়ার, এবং শুধু প্রিভিয়াস ইয়ারগুলো করলে হবে না, তোমাকে করতে হবে চ্যাপ্টার ওয়াইজ প্রিভিয়াস ইয়ার, যেটা এই বইতে রয়েছে। সেজন্য এই বইটার চাহিদা সব থেকে বেশি। এই লাস্ট কয়েকদিনে প্রচুর অর্ডার আমরা নিয়েছি। তুমি যদি এখনও এই বইটা না নিয়ে থাকো, তাহলে অবশ্যই আমাদের যে নাম্বারটা তুমি স্ক্রিনে দেখতে পাচ্ছ 8926698266, এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে এবং তোমার সঠিক পথ তোমাকে কিন্তু এই বইটা নির্ধারণ করে দেবে। তো অবশ্যই কিন্তু তোমরা এই বইটা অর্ডার করো এবং এই বইয়ের কোথা থেকে কী কী প্রশ্ন এসেছে সেই রিলেটেড আমরা একটা ভিডিও খুব শীঘ্রই নিয়ে আসবো আমাদের চ্যানেলে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।